আজ করব আমি কাঁচা টমেটো আর আলু দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ি।
আজ আমি করব কাঁচা টমেটো আর আলু দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ি।
বড়িটা কিন্তু আমি নিজে হাতে বাড়িতে তৈরি করেছি।
বড়িটা কিন্তু আমি নিজে তৈরি করেছি বাড়িতে। কড়াইতে এবার তেল দিলাম, দিয়ে বড়িটাকে আগে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটা তুলে নিচ্ছি। এই তেলে একটু সর্ষে ফোড়ন দিলাম। এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এইবার টমেটোগুলো সব দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিলাম, স্বাদ মতো লবণ, আর দিলাম 3খানা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নেব। সিদ্ধ হওয়ার জন্যে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। আমার টমেটো সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা একদিন এভাবে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়ি একটু ভেঙে নিয়েছি, ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা দিলাম। আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে দেবো। আমার প্রায় হয়ে এসছে রান্নাটা। আমার মতো যারা টক প্রিয় তারা একবার এটা করে খেয়ে দেখবেন। এবার এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতো গুড়, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এ দেখুন আমার টমেটো চচ্চড়ি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার টমেটো চচ্চড়ি।